আমার ইন্ডাস্ট্রি বা আমাদের বাংলার ঐতিহ্য যে আজকে বিএফজে অ্যাওয়ার্ড এমন একটি অ্যাওয়ার্ড যার সঙ্গে এমন এমন মানুষের নাম জড়িয়ে আছে যারা প্রবাদ প্রতিম, এবং যারা পুরস্কৃত হয়েছে তারাও প্রবাদ প্রতিম। ভারতীয় চলচ্চিত্র জগতের একশো বছরের ইতিহাস যদি আমরা টানি তাহলে দেখা যাবে তারা এই ইন্ডাস্ট্রির সব এই ইন্ডাস্ট্রির একদম উপরের দিকে বিরাজ করেন এবং তারা who's who of this industry, তারা আমাদের বিএফজে ডাব্লিউবিএফজে অ্যাওয়ার্ড নিতে এসেছে। তাই অবশ্যই এই ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকতে পেরে এবং এই অ্যাওয়ার্ড পুরস্কারে নমিনেটেড হতে পেরে আমি খুব গর্ব অনুভব করছি।
স্বীকৃতি কতটা প্রয়োজনীয় একজন অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে? মানে সেটাই কি সব কিছু নাকি না হলেও চলে?
অবশ্যই না, স্বীকৃতি ভালো লাগে। স্বীকৃতি যেরকম বিশেষ করে যারা জার্নালিস্ট, যারা বিদগ্ধ জার্নালিস্ট, যারা বছরে কম করে পনেরো থেকে কুড়িটা ছবি হলে গিয়ে দেখছেন, তাদের কাছ থেকে স্বীকৃতি পাওয়া মানে তারা অন্যান্য ছবি দেখে সেই সব কিছু বিচার করে সেই স্বীকৃতি দিচ্ছেন। অবশ্যই এই স্বীকৃতির একটা অন্য মূল্য থাকে, একটা অন্য তাৎপর্য থাকে। তাই অবশ্যই স্বীকৃতি খুবই প্রয়োজনীয় একজন অভিনেতার কাছে, কিন্তু সেটাই সব নয়। ভালো কাজ করে যাওয়া, দর্শকদেরকে আনন্দ দেওয়া, সেটা আরও বড় একটি দায়িত্ব বলে আমি মনে করি।
তোমার ছবির আহ, অনেকগুলো নমিনেশন টোটাদা, অনেকগুলো ক্যাটাগরি, তো এটা একটা অন্যরকমের ভালো লাগা তো অবশ্যই।
হুম, অবশ্যই আমার ছবি, অর্থাৎ আমাদের ছবি চালচিত্র the frame fatal, এটা অনেকগুলো নমিনেশনে, অনেকগুলো নমি অনেকগুলো বিভাগে নমিনেটেড হয়েছে। এটা আমাদের কাছে আনন্দের বিষয়, কারণ নিজের ছবি সবাই মিলে আমরা কাজ করেছি, খুব আনন্দ করে কাজ করেছি, খুব ভালোবেসে কাজটা করেছি। তাই যখন সহকর্মীদের এই নমিনেটেড হতে দেখছি সত্যি আনন্দ হচ্ছে, যেন মনে হচ্ছে যেন নিজেরাই আমরা নমিনেটেড হয়েছি।
এবং তুমি যেটা বলছিলে যে আহ, সর্বাগ্রে জিজ্ঞেস করে বাইরের যে কাজগুলো তুমি করো, যে এখানকার বাংলার জার্নালিস্টরা কি বলছে, এক্ষেত্রেও নিশ্চয়ই মানে এই এই অ্যাওয়ার্ড সেরেমনির আগে নিশ্চয়ই সেরকম হয়ে আছে।
ওদের যখনই ছবি বেরোয় এবং যারা আমার চেনাশোনা তারা বলে যে আমার ছবিটা বেরিয়েছে, একটু দেখিস তো কি বলছে বা কি লিখছে, একটু জানাস। এটা আমি বারবার, এটা আজকাল মোটামুটি এক দেড় বছর ধরে এই রিকোয়েস্টগুলো বেশি বেশি পাচ্ছি।
Thank you, thank.
একটা খুব ভালো ছবি ছিল যেটার নাম দাবাড়ু, সেটার কোনো নমিনেশন নেই এবং সেটার কোনো রকম মানে কোনো বিভাগেই নমিনেশন নেই। তো তো সেই জন্য আমার মনে হয় যে হয়তো কিছু কিছু ব্যাপারে খারাপ লাগা থাকে, কিন্তু তাহলেও আমি বলবো যে বৃহত্তর স্বার্থে যে কাজটা হয় এবং যেখানে এ আজকে যেখানে অনেক নতুন নতুন অনেকের সম্ভাবনা যাদের আছে, যে কোনো ডিপার্টমেন্টে, সে স্ক্রিন প্লেই হোক, এডিটর হোক, প্রমিসিং ফেস হোক বা আর্ট ডিরেকশন হোক, প্রত্যেকেই যে তাদের নিজস্ব নিজস্ব জায়গা থেকে একটা জায়গা পেয়েছে, তো সেটার জন্য আমি গর্বিত। কারণ আমাদের বাংলা সিনেমাকে সবাই মিলে সাপোর্ট করা উচিত এবং বাংলা ছবির মানে একে অপরের পাশে থেকেই লড়াইটা করা উচিত। যেরকম টোটা বলছিল যে একটা সিনেমা থেকে বেরিয়ে আরেকটা সিনেমায় ঢুকছে দর্শক, এই যে চাহিদাটা, এই চাহিদাটা সবসময় থাকা উচিত যে এই সিনেমা থেকে ওই সিনেমায় যাব, ওই সিনেমা থেকে এই সিনেমায় যাব। তো তাহলেই বাংলা ছবির এই জায়গাটা আরও অনেক স্পেসটা বড় হবে এবং মানুষের চাহিদাই কিন্তু এই মানে প্রত্যেকটা বাংলা ছবির ব্যবসাকে বাড়াবে। তো সেখান থেকে দাঁড়িয়েই অবশ্যই বিএফজে অ্যাওয়ার্ডের একটা আলাদা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য থেকে আমি সেখানে অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলোই, এবং তারপরে ডাব্লিউবিএফজে হলো, সেইটারও একটা ডেফিনেটলি একটা জায়গা তৈরি হচ্ছে বেশ কিছু বছর ধরে। এই অ্যাওয়ার্ডটা খুব সুন্দর করে করা হয় এবং অনেক ভালো ভালো কাজ আমরা এখানে দেখতে পাই। তো অবভিয়াসলি সেই জন্যই আমার মনে হয় যে এটা খুব প্রয়োজনীয় জায়গা। আর অবশ্যই আমরা যারা ছবি করছি রিসেন্টলি, এর কিছুদিনের মধ্যেই আমার পুরাতন আসছে শর্মিলা ঠাকুরের সঙ্গে, তারপরে গুড বাই মাউন্টেন আসছে, ছুটি বলে একটি ছবি আছে, অনেকগুলো ছবি আছে যেগুলো সামনে আসছে। তো তো সেই জন্য আমি আমার মনে হয় যে প্রত্যেকটা ছবি আমরা খুব পরিশ্রম করে করি এবং সেই পরিশ্রম থেকে যদি অ্যাওয়ার্ডের জায়গা আসে বা নমিনেশন আসে, তো সেটা ডেফিনেটলি আমার কাছে খুব আনন্দের। এবং আজকে এই অ্যাওয়ার্ড শোটা একটা মানে সার্কাসের তাঁবুতে হচ্ছে, সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে ভেন্যুটা কি, ভেন্যুর মধ্যেও যে একটা ইনোভেশন আছে, ভেন্যুর মধ্যেও যে একটা চমক আছে এবং ভেন্যুর মধ্যে যে একটা নতুনত্ব আছে, সেইটা আমি খুবই সাপোর্ট করলাম। এবং আমি যারা গৌতম, নির্মলদা, সজলদা, বাল্মীকি, যারা এই পুরো উদ্যোগটা নিয়েছে বা ভেবেছে, আমি তাকে তাদের সাধুবাদ জানালাম যে আর রাজ কাপুরের মতো এরকম বড় একজন আমাদের বিশাল একজন পার্সোনালিটি, যার যার সার্কাসের সঙ্গে দারুণ যোগাযোগ তার ছবির মাধ্যমে, তো তাকে সম্মান জানিয়ে এটা করা হচ্ছে। I am very happy.
দিদি, স্বীকৃতিটা তো একটা ভীষণভাবে ম্যাটার করে নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই। কিসের?
যে কোনো কাজের ক্ষেত্রে।
যে কোনো কাজের, হ্যাঁ, অফকোর্স। তো কাজের ক্ষেত্রে স্বীকৃতি তো ডেফিনেটলি ম্যাটার করে এবং সেই জন্যই তো বললাম যে স্বীকৃতি পাওয়ার জায়গায় যখন আমরা আসি বা আমাদের ধার্য করা হয় বা মনোনীত করা হয়, তখন সেটা একটা বড় পাওয়া হয়।
Thank you.
মানে সারা ভারতে রিলিজ হচ্ছে। এই সময় এসে এই ডাব্লিউএফজে এর মতন ডাব্লিউবিএফজে এর মতন প্ল্যাটফর্ম থেকে নমিনেট পাওয়া, মানে নমিনেশন হওয়া আমার ছবি, এটা ভীষণ গর্বের, মানে আনন্দের বিষয় আর কি।
খাদানের তো ঝড় চলছে, কালকে তো আরেকটা ঝড় বয়ে গেছে খাদানের।
কিরকম কি রেসপন্স পেলে?
কালকের ঝড় ওই স্ক্রিনিং খাদানের ঝড় এখনো শুরুই হয়েছে বলতে পারো, আরো ঝড় চলবে।
স্ক্রিনিং এর একটা ঝড়।
আমি চাই ঝড়টা আর একটু চলুক।
এখন অব্দি দর্শকদের থেকে কিরকম কি ফিডব্যাক পাচ্ছ?
এই দর্শকের ফিডব্যাক তো বক্স অফিস বলছে, তো বোঝা যাচ্ছে পজিটিভ ফিডব্যাক।
ডাব্লিউবিএফজে খুব বড় একটা অ্যাওয়ার্ড আমাদের এখানে, এবং তোমাকে এবার গেস্ট করে ডাকা হয়েছে গেস্ট হিসাবে, কেমন লাগছে এখানে এসে?
সত্যি তার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই ডাব্লিউএফজেকে, ডাব্লিউবিএফজেকে।
Thank you.